আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি নতুন এক্সপেরিমেন্ট নিয়ে হাজির হয়েছি। ক্লাস এইটের বালক বিজ্ঞান বিষয়ের কিছু আবিষ্কার আপনাদের সামনে তুলে ধরছি। এই আবিষ্কারের বিষয়গুলো দুটি পার্টে ভাগ করা হয়েছে, যেটিতে আমি সকলকে দেখানোর চেষ্টা করেছি এবং পরবর্তী পার্টে আমি সম্পূর্ণ কে কোনটা বানিয়েছে, কে কি বানিয়েছে, নাম সহ বিস্তারিত সব আমরা জানব। তাই সকলে ভিডিওটি দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, কার ডিভাইসটি ভালো হয়েছে, কে কত ব্রেন খাটিয়েছে, এই জিনিসটা সবাই বোঝার চেষ্টা করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ।